এখন আসুন একটু কল্পনা করি, মানচিত্রের দিকে তাকান। মিশরে 14টি মতো ভিন্ন রাজ্য ছিল এবং প্রতিটি রাজ্যের নিজস্ব রাজা ছিল, ঠিক আছে? আর এগুলো সব নদীর তীরে ছিল, কারণ নদী খুবই গুরুত্বপূর্ণ ছিল। এবং এই নদীর নাম ছিল নাইল রিভার, বা আমরা যেটাকে নীল নদী বলি। এই নদীটি বর্তমানেও অনেক গুরুত্বপূর্ণ। এই নদী প্রায় আফ্রিকার 10 থেকে 11টি রাজ্যের সাথে সম্পর্ক আছে এবং পৃথিবীর সবচেয়ে লম্বা নদী। এবং বর্তমান বিশ্বেও এই নদী নিয়ে অনেক রাজনীতি চলতেছে এবং মিশরের উপরেই আছে মেইন অংশটা, এবং আরও 10-11টি রাজ্যের সাথে সম্পর্ক আছে ওই নদীর। এটা অনেক গুরুত্বপূর্ণ বর্তমানেও, তখন তো আরও বেশি ছিল। তো এটা ফেরাউনের সময়েও অনেক গুরুত্বপূর্ণ ছিল। তাদের এত টাকা ছিল যে, এবং এত দাস ছিল, আমি বললাম কিভাবে দাস হলো এত বেশি, এত দাস ছিল যে তারা বিশাল বিশাল ভবন তৈরি করতো। এর মধ্যে কিছু ভবন এখনো টিকে আছে, আপনারা দেখেন, মানুষ এখনো পর্যটক হিসেবে সেই ভ্রমণগুলো দেখতে যায়। আপনি জানেন দক্ষিণ আফ্রিকায় যাকে বলা হতো আপার হাইট, বর্ণ বৈষম্য, দক্ষিণ আফ্রিকায় এমন পাড়া ছিল, এমন এলাকা ছিল যেখানে শুধুমাত্র সাদা বর্ণের, অর্থাৎ সাদা রঙের মানুষ বাড়ি কিনতে পারতো, সাদা চামড়ার মানুষ। কিছু পাড়া, কিছু এলাকা শুধুমাত্র বাদামি চামড়ার মানুষ ছিল, যারা ভারতীয় বংশোদ্ভূত, তারা জায়গা কিনতে পারতো, ঘর বানতে পারতো। কিছু পাড়া, কিছু এলাকা এমন ছিল যেখানে কৃষ্ণাঙ্গ মানুষ, কালো রঙের মানুষরা, কালো চামড়ার মানুষরা, তারা এই জায়গায় জায়গা কিনতে পারতো, তাদের জন্য নির্দিষ্ট জায়গা। আমরা এখানে প্রথমে কি শিখছি, এখান থেকে আমরা কি শিক্ষা নিলাম? আমরা শিখছি যে Pharaoh চায় না যে ছোট ছেলেরা কি হয়ে উঠুক, সে চায় না যে ছোট ছেলেরা পুরুষ হয়ে উঠুক, সে চায় না চিন্তাশীল সমাজ তৈরি হোক, সে চায় না বিপ্লবী সমাজ তৈরি হোক, সে চায়নি সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠা হোক। কারণ তা যে কোনো ফেরাউনের জন্য সমস্যা হয়ে দাঁড়াতো, কারণ তা রাষ্ট্রপ্রধানের ক্ষমতাকে চ্যালেঞ্জ করবে, কারণ তা স্বৈরশাসকের মিথ্যার জাল ছিন্ন করবে, কারণ তা স্বৈরশাসকের সাম্রাজ্য শৃঙ্খল মুক্ত করবে। এটা কোনো Pharaoh চাবে না এভাবে হোক। তো আজকাল ছোট ছেলেদেরকে কখনো পুরুষ হতে না দেওয়ার একটা সহজ উপায় আছে। এটা তখনকার কথা বলছি, এখন কি চলে? এখনও তো রাজনীতি আছে না, এখনও তো বর্তমান Pharaoh আছে, তারা কীভাবে কাজ করে? বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আজ আমরা কি করতে যাচ্ছি তার একটি পূর্বরূপ দিয়ে শুরু করব এবং আমরা অনেক পিছন থেকে শুরু করব। এই গল্পটি একটি জাতির সবচেয়ে প্রাচীন নথিভুক্ত লিপিবদ্ধ গল্প এবং এটি ইসরায়েলের সন্তানদের গল্প, বনি ইসরায়েলদের। এই গল্পে একটি অংশ বা একটি পর্ব আজ আমরা আলোচনা করতে চাচ্ছি এবং এটি ইউসুফ আলাইহি সালাতু ওয়াসসালাম সম্পর্কে। আমরা এখান থেকে শুরু করব, যদিও গল্পটি ইউসুফ আলাইহি সালাতু ওয়াসসালাম সম্পর্কে নয়, তবে আমাদের ইউসুফ আলাইহিস সালাম থেকে শুরু করতে হবে। সবাই জানেন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালামকে। ইউসুফ আলাইহিস সালাম কারাগারে ছিলেন, আপনারা সবাই তো তা জানেন। এবং তিনি যখন কারাগারে ছিলেন তখন রাজা একটি স্বপ্ন দেখেছিলেন এবং তার এই অদ্ভুত স্বপ্নে তিনি 60টি মোটা গরু এবং 60টি রোগা দুর্বল গরু দেখেছিলেন এবং দেখেছিলেন শস্যের স্তূপ। এবং তিনি এসব অদ্ভুত জিনিস দেখেছিলেন এবং তিনি বুঝতে পারেননি এর কোনটির অর্থ কী। তাই তিনি তার উপদেষ্টাদের জিজ্ঞাসা করলেন এর মানে কি। তারা বললেন, আপনি সম্ভবত গতরাতে খাবারে মশলা বেশি হয়েছে, মশলা বেশি খেয়েছেন। তারা মনে করে কলু আদগাসু আহলাম, তারা মনে করে এটার কোনো অর্থ নেই।
সম্ভবত আপনার হজমে সমস্যা হয়েছে, বদহজমে হয়েছে, বা তারা এর কোনো অর্থ বের করতে পারেনি। কিন্তু তার দরবারে, তার রাজপ্রাসাদে একজন ব্যক্তি ছিলেন যিনি রাজার জন্য পানীয় পরিবেশন করতেন, রাজার জন্য পানি দিতেন, শরবত দিতেন, এটা ছিল তার কাজ। তিনি বললেন, আমি মনে করি এমন একজনকে চিনি যিনি এতে সাহায্য করতে পারেন, কারণ ওই ব্যক্তি কারাগারে ছিলেন এবং তার সেলমেট, জেল সাথী, কারাসঙ্গী, জেল কারার সঙ্গী ছিলেন ইউসুফ আলাইহিস সালাম। তাই তিনি জানতেন ইউসুফের স্বপ্নের ব্যাখ্যায়, ইউসুফ আলাইহিস সালাম স্বপ্নের ব্যাখ্যায় অনেক পারদর্শী, কারণ ইউসুফ এমন একটি স্বপ্নের ব্যাখ্যা করেছিল। ইউসুফ আলাইহিস সালাম সেই জেলখানা থাকা অবস্থায় তার স্বপ্নের ব্যাখ্যায় বলেছিল, তুমি কারাগার থেকে বের হবে এবং রাজার জন্য পানীয় পরিবেশনের কাজ পাবে। তাই তিনি জানতেন ইউসুফ আলাইহিস সালাম স্বপ্নের ব্যাখ্যায় বেশ ভালো। তাই তিনি ইউসুফের কাছে ফিরে এসে বললেন, বন্ধু, আরেকটা প্রশ্ন আছে তোমার জন্য। যাই হোক, ইউসুফ আলাইহিস সালাম স্বপ্নের ব্যাখ্যা করলেন। এখন আসুন একটু কল্পনা করি, মানচিত্রের দিকে তাকান। মিশরে 14টি মতো ভিন্ন রাজ্য ছিল এবং প্রতিটি রাজ্যের নিজস্ব রাজা ছিল, ঠিক আছে? আর এগুলো সব নদীর তীরে ছিল, কারণ নদী খুবই গুরুত্বপূর্ণ ছিল। এবং এই নদীর নাম ছিল নাইল রিভার, বা আমরা যেটাকে নীল নদী বলি। এই নদীটি বর্তমানেও অনেক গুরুত্বপূর্ণ। এই নদী প্রায় আফ্রিকার 10 থেকে 11টি রাজ্যের সাথে সম্পর্ক আছে এবং পৃথিবীর সবচেয়ে লম্বা নদী। এবং বর্তমান বিশ্বেও এই নদী নিয়ে অনেক রাজনীতি চলতেছে এবং মিশরের উপরেই আছে ওটা মেইন অংশটা, এবং আরও 10-11টি রাজ্যের সাথে সম্পর্ক আছে ওই নদীর। এবং মিশরের ব্যাপারে বলা হয়, আপনি যদি মিশরের ক্ষতি করতে চান, এই নদীর ক্ষতি করুন, মিশরের ক্ষতি নিজে নিজে হয়ে যাবে। তো এটা অনেক গুরুত্বপূর্ণ বর্তমানেও, তখন তো আরও বেশি ছিল, যেটাকে আমরা নীল নদী বা নীল নদ বলি। তো এটা ফেরাউনের সময়েও অনেক গুরুত্বপূর্ণ ছিল। তো মিশর খুব গরম জায়গা এবং তাদের পানীয় প্রয়োজন ছিল, মাছ ধরা, ব্যবসা এবং কৃষির জন্য। তাই সব ভিন্ন রাজ্য নদীর উপর নির্ভর করত কৃষির জন্য। ইউসুফ আলাইহিস সালামের স্বপ্ন ছিল যে এই নদী খুবই শীঘ্রই শুকিয়ে যাবে। 60টি ভালো বছরের পর এই নদী শুকিয়ে যাবে। আর যখন তা শুকিয়ে যাবে, ফসল মরে যাবে, পর্যাপ্ত পানির সরবরাহ থাকবে না। আর যখন তা হবে তখন দুর্ভিক্ষ হবে, খাবারের জন্য পর্যাপ্ত খাদ্য থাকবে না। তাই এই 60টি ভালো বছর আমাদের প্রচুর ভালো করে কৃষি করতে হবে এবং অনেক কিছু সঞ্চয় করতে হবে, জমা করতে হবে এই 60টা বছরের মধ্যে। আপনি জানেন, ফসল আপনি স্টক করে রাখতে পারেন ভালো করে বেঁধে, এবং না করলে তা নষ্ট হয় না। এবং আপনি যদি পৃথিবীর বিভিন্ন গ্রাম অঞ্চলে যান, এখনও দেখতে পাবেন তারা বিভিন্ন পদ্ধতি অবলম্বন করে ফসল নষ্ট না হওয়ার জন্য, 6 মাস 1 বছর পর্যন্ত থাকে। তাই এটি প্রাকৃতিক স্টোরেজ। তাই তারা পরামর্শ ছিল 7 বছর ধরে এই খাদ্য সঞ্চয় করা।
এবং কিছু ঐতিহাসিক রেকর্ড থেকে আমরা এখন জানতে পারি তিনি আরও পরামর্শ দিয়েছিলেন যে আমরা একটি বাঁধ তৈরি করি, বা আমরা যেটা বলি সুইচ গেট, যাতে কিছু পানি আমরা আটকে রাখতে পারি। যখন পানি ছিল তখন থেকে একটা আলাদা লেক, আলাদা নদী তৈরি হইল। যখন পানি শুকিয়ে যাবে তখন এগুলি যেহেতু আলাদা করে রাখা ছিল, তাই এই পানিগুলি আমরা পরবর্তীতে ব্যবহার করতে পারবো, ঠিক আছে, যাতে নদী শুকিয়ে গেলেও আমাদের কাছে পানি থাকে, আমরা যাতে পানি পাই। এটাই ছিল তার পরিকল্পনা। 14টি রাজ্যের মধ্যে একটি রাজ্য এই স্বপ্নের সুযোগ নিয়েছিল। ইউসুফ আলাইহিস সালামকে কৃষি ও অর্থমন্ত্রী করা হয়েছিল। তিনি সব কিছু করেছিলেন, সব কিছুই ডিজাইন করেছেন, যেমন অতিরিক্ত বাঁধ বাঁধা, সুইচ গেট করা, এবং তিনি 7 বছরের জন্য কৃষি এবং খাদ্য সংচয় নিয়ন্ত্রণ করেছিলেন। অন্য রাজ্যগুলো কোনো ধারণা ছিল না যে 7 বছর পরে কি হতে যাচ্ছে। তাদের ধারণা ছিল না যে পানি ফুরিয়ে যাবে এবং খাদ্য ফুরিয়ে যাবে, তাদের কোনো ধারণাই ছিল না। 7 বছর কেটে গেল, পরিস্থিতি খারাপ হতে শুরু করলো এবং 14টি রাজ্যের মধ্যে শুধুমাত্র একটি রাজ্যের ভালো অবস্থায় ছিল। একটি রাজ্য কোনটি? যেটির অধীনে ইউসুফ আলাইহিস সালাম কাজ করেছিলেন। আর বাকি 13টি রাজ্য একের পর এক দেউলিয়া হতে যাচ্ছিল। তাদের টাকা ফুরিয়ে যাচ্ছিল, তাদের খাদ্য ফুরিয়ে যাচ্ছিল। আর প্রাচীনকালে যখন খাদ্য ফুরিয়ে যেত তখন কি হতো? যদি তোমার কাছে টাকা না থাকতো, তুমি নিজেকে বা নিজের জমিকে দাস হিসেবে বিক্রি করে দিতে। যার কাছে টাকা আছে, যার কাছে টাকা আছে তাকে বিক্রি করে দিবে। যদি তোমার টাকা না থাকে তুমি নিজেকে দিয়ে দিতে, তুমি নিজেকে দিয়ে দিতে হবে, নিজেকে গোলাম হিসেবে। মানুষ তাদের সন্তানদের খামারে দাস হিসেবে কাজ করার জন্য দিয়ে দিত। এটাই হতো। ধীরে ধীরে সেই 13টি রাজ্য আরও বেশি মানুষ, অর্থাৎ এই 13 রাজ্য তারা যেহেতু দিন দিন দেউলিয়া হয়ে যাচ্ছে, তারা ওই দিন দিন দাসে পরিণত হচ্ছে। 13টি রাজ্য আরও বেশি মানুষ কার দাস হয়ে যাচ্ছিল? যেহেতু একটি রাজ্যই সবচেয়ে বেশি ধনী আছে এবং পরিস্থিতি ভালো, তারা কি করতেছে? ওদেরকে গোলাম বানাচ্ছে। এই একটি রাজ্যে এবং সময়ের সাথে সাথে এটি অন্য সব রাজ্য দখল করতে শুরু করলো এবং তারা সময়ের সাথে সাথে একটি নতুন ধর্ম গড়ে তুলল। যাই হোক, যখন এটি ঘটছিল, যখন তারা সম্প্রসারিত হচ্ছিল, সাম্রাজ্য বড় হচ্ছিল, শক্তিশালী হচ্ছিল, ইউসুফ আলাইহিস সালাম যিনি তাদের এত বড় সফলতা হওয়ার কারণ ছিলেন, তিনি তাদের বলার চেষ্টা করছিলেন, শোনো, আল্লাহ তোমাদের এমন নিয়ামত দিয়েছে যা তিনি অন্য কোনো রাজ্যে দেননি, অন্য কোনো রাজ্যে দেননি। তো তোমাদের আল্লাহর কাছে কৃতজ্ঞ হওয়া উচিত। তিনি আমাকে একজন নবী হিসেবে তোমাদের এই রাজ্য বাঁচানোর জন্য পাঠিয়েছিলেন, কিন্তু যদি তোমরা অহংকারী হয়ে যাও, আল্লাহ তোমাদের যা দিয়েছে তার জন্য কৃতজ্ঞ না হও, তাহলে তিনি তোমাদের কাছে আরেকজন নবী পাঠাবেন। যেমন তিনি আমাকে পাঠিয়েছেন, তেমনি আরেকজনকে পাঠাবেন। আর যদি তোমরা সতর্ক না হও, কথা না শোনো, তাহলে আল্লাহ তোমাদের যা দিয়েছেন তা কী করবেন? কেড়ে নেবেন, কেড়ে নেবেন, তোমাদের থেকে নিয়ে নেবেন।
আর যে জিনিসটি এই রাজ্যকে বাঁচিয়েছিল তা ছিল পানি। পানি বাঁচিয়েছে না? আর যদি আপনি বুঝতে পারেন আমি কোন দিকে যাচ্ছি, যে জিনিসটি এই রাজ্যকে ধ্বংস করেছিল তাও ছিল কি? পানি। তাও ছিল পানি। যাই হোক, ইউসুফ তাদের এই সতর্কবার্তা দিচ্ছিলেন এবং তারা ইউসুফকে সম্মান করত, তারা তাকে মন্ত্রী বানিয়েছিল। তিনি ছিলেন এই জাতির এত বড় সফল হওয়ার কারণ। আপনি জানেন, যদি আপনি বিভিন্ন নবীর গল্প পড়েন, নবীরা সাধারণত ধনী মানুষ ছিলেন না, তারা শাসক বা রাজা ছিলেন না, কিন্তু কিছু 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 ধনী ছিলেন, এটা ভিন্ন বিষয়। কিন্তু বেশিরভাগই মানুষ, বেশিরভাগই নবী রসুলগণ সাধারণ মানুষ, ধনী ছিলেন না। ধনী লোকেরা বলতো, কেন আমরা তোমাদের কথা শুনব, কারণ তোমার অনুসারী যারা আছে সব গরিব মানুষ, সাধারণ মানুষ, নিম্ন শ্রেণীর মানুষ। তুমি কে যে আমাদের এটার আদেশ দিবা, তুমি নবী হবা, তুমি কে আমরা যে তোমাকে মনোযোগ দেব? তারা এমনকি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও বলেছিলেন, ওয়াকালু লাউলা নুজিলা হাযাল কুরআন, ওয়াকালু লাউলা নুজিলা হাযাল কুরআনু আলা রাজুলিন মিনাল ক্বরিয়াতাইনি আযীম। কেন এই কোরআন দুই বড় শহর অর্থাৎ মক্কা এবং তায়েফের কথা বলতেছে, এর মধ্যে কোনো ধনী ব্যক্তির কাছে নাজিল হলো না? আমাদের তো অনেক ধনী ধনী মানুষ আছে যারা ইতিমধ্যেই প্রভাবশালী, তাদের ইতিমধ্যে বিশাল সোশ্যাল মিডিয়া ফলোয়ার রয়েছে, তাদের ইতিমধ্যে অনেক সাবস্ক্রাইবার আছে। যদি তাদের মধ্যে কেউ নবী হতো তাহলে সবার জন্য মুসলমান হওয়া অনেক সহজ হয়ে যেত। কেন এই মুহাম্মদ? কিন্তু ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ভিন্ন ছিল, কারণ তিনি ইতিমধ্যে একজন ইনফ্লুয়েন্সিয়াল সেলিব্রিটি ছিলেন। তিনি ইতিমধ্যে মিশরের ত্রাণকর্তা হিসেবে বিবেচিত হতেন, তিনি ইতিমধ্যে পরিচিত এবং সবাই সম্মান করত। আপনি জানেন, মিশরীয়রা তাদের ইতিহাস লিপিবদ্ধ করত এমন এমন বিভিন্ন জিনিস আকৃতি করে। তাই ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য এমন রেকর্ড ছিল, কারণ তিনি তাদের কাছে একজন নায়ক। তো ইতিহাস রেকর্ড করছে হয়তো তিনি তাদের জাতিকে বাঁচিয়েছিলেন এবং ইউসুফ তাদের এই আগত নবীর কথাও বলতেন, কিন্তু তারা ইউসুফের অন্য সব কথা শুনত, কিন্তু এই আগত নবীর ব্যাপারে না না না, ঠিক আছে তিনি এসব বলতেন, আমরা তার কথা শুনিনি। এবং তিনি মারা গেলেন। সে রাজ্য ক্রমাগত সম্প্রসারিত হতে থাকলো এবং তারা একটি নতুন ধর্ম গড়ে তুলল। সেই ধর্মে তারা বিশ্বাস করত যে সূর্য তাদের জন্য ভালো, কিন্তু সূর্য সবার জন্য খারাপ। এর মানে কি? সূর্য তাদের জন্য এত ভালো ছিল যে তাদের কাছে এখনও পানি ছিল, আর সূর্য সবার জন্য খারাপ ছিল কারণ অন্য সবার কাছে পানি শুকিয়ে গিয়েছিল। তাই সূর্য তাদের পিতা হয়ে গেল। তারা সূর্যকে তাদের পিতা হিসেবে পূজা করত। আর রাজা ঘোষণা করল যে তিনি আসলে সূর্যের সন্তান। সূর্যকে বলা হতো রা, আর তিনি নিজেকে সূর্যের সন্তান, রার সন্তান, সূর্যের সন্তান, সন অফ রা, সূর্যের সন্তান বলে ডাকত তাকে, রাজাকে। তাই যখন সূর্য আকাশের দেবতা, এখন সে অর্থাৎ এই রাজা পৃথিবীর দেবতা হয়ে গেল।
এভাবেই এই ধর্ম গড়ে উঠল। আর এটিকে বলা হতো রিলিজন অফ the Pharaohs. তাদের এত টাকা ছিল যে, এবং এত দাস ছিল, আমি বললাম কীভাবে দাস হলো এত বেশি, এত দাস ছিল যে তারা বিশাল বিশাল ভবন তৈরি করত। এর মধ্যে কিছু ভবন এখনও টিকে আছে, আপনারা দেখেন, মানুষ এখনও পর্যটক হিসেবে সেই ভ্রমণগুলো দেখতে যায়। তো তখনকার সময়ে মানুষ যখন নদীর পাড় দিয়ে যেত, কারণ নদী ছিল তাদের যাতায়াতের রাস্তা, এবং তারা বিশেষ করে পানির কাছে অর্থাৎ নদীর পাশে ওই ভ্রমণগুলো তৈরি করত। আপনি যদি দেখেন ওই নদীর অর্থাৎ নাইল নদীর পাশেই সবগুলি ভ্রমণ দেখবেন। আপনি দেখবেন ঐতিহাসিক বিভিন্ন মমি পাওয়া যাচ্ছে, বিভিন্ন ধরনের যে জিনিসগুলি পাওয়া যাচ্ছে, আপনি দেখবেন ওই নদীর পাশেই থাকে। কারণ নদীর পাশে জিনিসগুলো তৈরি করতো, বড় বড় বিল্ডিং তৈরি করতো, যাতে অন্য জাতিরা যখন ভ্রমণ করে তারা এই বিশাল কাঠামোগুলি দেখে ভয় পায় এবং মনে করে এদের সাথে কোনো ঝামেলা করা যাবে না, বড় বড় বিল্ডিং। কারণ তারা দেখাতে চাইতো যে তাদের রাজা আসলে অতি প্রাকৃতিক দেবতা, অতি প্রাকৃতিক দেবতা, আমাদের সাথে ঝামেলা করলে তুমি ধ্বংস হয়ে যাবে। এবং তাদের অনেক গল্প ছিল যে তাদের রাজা কতটা শক্তিশালী ছিল, তিনি একবার তলোয়ার নাড়তেই শত্রুপক্ষের হাজার সৈন্য মারা যেত। এই ধরনের কথা, এই ধরনের লেজেন্ড বা কিংবদন্তি তারা নিজেদের সম্পর্কে তৈরি করত। ঠিক আছে, এখন একটু পিছনে ফিরে যাই। কে ছিল তাদের এত সফলতা হওয়ার কারণ? ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম। যখন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম জেল থেকে বের হয়ে মন্ত্রী হলেন, তিনি মূলত একটি গ্রিন কার্ড পেলেন, নাগরিকত্ব, তাকে স্পন্সর করা হলো এবং তাকে সরকারি আবাসন দেওয়া হলো। এবং তিনি বললেন, আমি শুধু নিজের জন্য আবাসন চাই না, আমার 11 ভাই এবং আমার বাবা মা আছে, আমি তাদেরকে কেনান থেকে এখানে নিয়ে আসতে চাই। কেনান এখন বর্তমানে ইরাকের দিকে। যাই হোক, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, আমি তাদের কানান থেকে এখানে নিয়ে আসতে চাই এবং আমি তাদেরকে এখানে স্পন্সর করতে চাই। এবং তাই তিনি নাগরিক হলেন এবং তারপর তিনি তার বাকি পরিবারকেও নিয়ে আসলেন এবং তারাও তাদের ওখানে বসবাস করলো। ঠিক আছে, তাই তিনি তার পুরো পরিবারকে স্পন্সর করলেন এবং তারা এখন বসবাস শুরু করলো কোথায়? মিশরে। এবং যেহেতু ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম অনেক সম্মান ছিল, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম সম্মান ছিল অনেক, এবং তার পরিবারকেও তার কারণে সম্মান করা হতো, কারণ তার পরিবার, কারণ ইউসুফের পরিবার, তাকেও সম্মান করতে হবে, তাদের পরিবারকেও সম্মান করতে হবে। এবং এই মানুষেরা, কারণ তারা মিশরের নয়, তারা বিদেশি, তারা কোত্থেকে আসছে? কানান থেকে আসছে, তাদের চামড়ার রং ভিন্ন ছিল। এখন তাই একটু চামড়ার রং নিয়ে কথা বলি, এটাও গুরুত্বপূর্ণ। মিশরীয়রা ছিল কালো চামড়ার মানুষ, তারা ছিল কৃষ্ণাঙ্গ। কানান থেকে আসা মানুষ ইউসুফ আলাইহিস সালাম এবং তার ভাইয়েরা, তাদের পরিবাররা ছিল বাদামি বাদামি চামড়ার, গমের রঙের। ঠিক আছে, তাই আপনি তাদেরকে দেখে সঙ্গে সঙ্গে বুঝতে পারবেন তারা দুই জাতি, তারা ভিন্ন জাতি, তৎক্ষণিক বুঝতে পারবেন, তাদের রং দেখেই বুঝে যাবে। কিন্তু এই দেশের আসল নাগরিক কারা? মিশরীয়রা। আর কারা বিদেশি?
যারা নাগরিক হয়েছিল ইসরায়েলীয়রা, ইসরায়েলের সন্তানরা, অর্থাৎ বনী ইসরাঈল। কারণ ইউসুফের বাবার নাম ইসরায়েল, তাই তাদেরকে ইসরায়েলের সন্তান ইসরায়েলি বলা হয়, বনী ইসরাঈল বলা হয়। তাই এই ইসরায়েলিদের অনেক সম্মানের সাথে আচরণ করা হতো। কিন্তু সময়ের সাথে সাথে যখন রাজ্য সম্প্রসারিত হলো, রাজা পরিবর্তন হলো, মানুষ বলতে শুরু করলো, এরা তো আসল নাগরিক নয়, এরা তো বিদেশি, কেন আমরা এদেরকে এভাবে আচরণ করছি, কেন তাদেরকে এত সম্মান দিচ্ছি, কেন এদের বিশেষ মর্যাদা দেওয়া হচ্ছে? এবং অবশেষে যখন রাজ্যগুলো সময়ের সাথে পরিবর্তন হলো, যাদের বিশেষ মর্যাদা ছিল তাদের সম্পর্কে বলা হতে লাগলো যে এই বিদেশিদের বিদেশি হিসেবে আচরণ করা উচিত এবং আমাদের এদের জন্য অন্য জায়গা রাখা বা অন্য কোনো জায়গায় রাখার ব্যবস্থা করতে হবে, অন্য কোনো উপায় বের করতে হবে। আপনি জানেন দক্ষিণ আফ্রিকায় যাকে বলা হতো আপার হাইট, বর্ণ বৈষম্য। দক্ষিণ আফ্রিকায় এমন পাড়া ছিল, এমন এলাকা ছিল যেখানে শুধুমাত্র সাদা বর্ণের, অর্থাৎ সাদা সাদা রঙের মানুষ বাড়ি কিনতে পারত, সাদা চামড়ার মানুষ। কিছু পাড়া, কিছু এলাকা শুধুমাত্র বাদামি চামড়ার মানুষ ছিল, যারা ভারতীয় বংশোদ্ভূত, তারা জায়গা কিনতে পারত, ঘর বানতে পারত। কিছু পাড়া, কিছু এলাকা এমন ছিল যেখানে কৃষ্ণাঙ্গ মানুষ, অর্থাৎ কালো মানুষরা, কালো রঙের মানুষরা, কালো চামড়ার মানুষরা, তারা এই জায়গায় জায়গা কিনতে পারত, তাদের জন্য নির্দিষ্ট জায়গা। আর আপনি জানেন তাদের অন্য জাতি, মনে করেন এক জাতি তো অন্য জাতির মধ্যে যদি বিয়ে হয় তাদেরকে জেল দেওয়া হতো। এগুলো ছিল তাদের আইন, এবং এই আইনগুলি অনেক আগের না, 1990, কত 35 বছর আগের কথা বলতেছি। এগুলি 35 বছর আগেও শেষ হয়নি। আসলে এগুলি সব ছিল, এটা প্রাচীন ইতিহাস নয়, এটা ছিল কিছু সময় আগে। তাই তারা এই পাগলামির ধারণা নিয়ে এলো যে এই ইসরায়েলীয়রা এরা রোগ, এরা ব্যারাম, এগুলি সমাজের জন্য রোগ, এগুলি আমরা এদেরকে এখানে চাই না, এদেরকে এখানে রাখা যাবে না। এরা এমনকি আমাদের ধর্ম মানে না, এরা তো আমাদের ধর্ম মানে না, কারণ তারা তাদের পিতা ইসরায়েলের ধর্ম মানত, তাদের ইসরায়েলের পিতা ইসহাক, ইসহাকের পিতা ইব্রাহিম, তারা ইব্রাহিমের ধর্ম মানত, যা আসলে ইসলাম। তাই তারা সূর্যের পূজা করে না, তারা রার পূজা করতো না, তারা আল্লাহর পূজা করতো, এক ঈশ্বরের পূজা করতো। এবং তারা বলতো এই মানুষেরা আমাদের ধর্মও মানে না, তাহলে তারা আমাদের প্রতি কীভাবে প্যাট্রিয়টিক বা দেশপ্রেমিক হবে? তাদের দেশপ্রেম তো নাই, তাদের দেশের প্রতি সম্মান নাই। সময়ের সাথে সাথে এই মানুষদেরকে গেটোতে সরিয়ে দেওয়া হলো। তো গেটো শহরের এমন একটি এলাকা যেখানে কোনো নির্দিষ্ট জাতি, ধর্ম বা বর্ণের মানুষকে দরিদ্র ও সামাজিক বৈষম্যের কারণে একসাথে বসবাস করতে বাধ্য করা হয়। এটি সাধারণত একটি অস্বাস্থ্যকর এবং ঘনবসতিপূর্ণ এলাকা হয়। সংখ্যালঘু জনগোষ্ঠীর বসতিকে বোঝাতে ব্যবহৃত হয় এবং এটা বেশি প্রসিদ্ধ হয়েছিল ওই ইহুদিদের, ওই হিটলার যখন বেঁধে রাখতো বিভিন্ন কনসেন্ট্রেশন ক্যাম্প, ওগুলিকে গেটো বলা হতো। তো ওটা থেকে ব্যবহার করা হচ্ছে। তো তাদেরকে গেটোতে বলা হতো বনি ইসরায়েলদেরকে, এবং তাদের সবাইকে দাস বানানো হলো, তাদের সন্তানদের সন্তানদের সন্তান।
এখন তারা লক্ষ লক্ষ সংখ্যায় ছিল। তাই শুধু এটা ইউসুফ আলাইহিস সালামের 11 ভাই আর তাদের বাবা মার গল্প নয়, এটা তাদের সন্তান, তাদের সন্তান, তাদের সন্তানদের গল্প। তো তাদের প্রত্যেকের সন্তান মূলত একটি পুরো গোত্র হয়ে গেছিল। ইউসুফ আলাইহিস সালামের 11 ভাই যারা যারা ছিল, প্রত্যেকের ভাই হিসেবে আলাদা আলাদা গোত্র হয়ে গেল এবং প্রত্যেকের সন্তান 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 অনেক হয়ে গেল না, প্রত্যেকটা অনেক বড় বড় গোত্র হয়ে গেল। তাই লক্ষ লক্ষ পুরুষ, মহিলা এবং শিশু ছিল এবং তাদের সবাইকে গেটোর মধ্যে যেন একটি কনসেন্ট্রেশন ক্যাম্পে রাখা হলো। তো তাদের আলাদা সমাজ থেকে আলাদা করা হলো। এখন আমি গল্প শুরু করার আগে সেই গেটোর মানচিত্র দিই, গেটোটা কেমন ছিল, অর্থাৎ কনসেন্ট্রেশন ক্যাম্প বা তাদেরকে আলাদা করে যে রাখা হতো তার পরিস্থিতিটা বোঝার চেষ্টা করি। আসলে এগুলি পূর্ব কথা, ভূমিকা। আমরা আসলে এখনও গল্পের মধ্যে প্রবেশ করিনি, এখনও ভূমিকা চলতেছে। কিন্তু প্রথমে আমাদের সিন, দৃশ্যপট তৈরি করতে হবে যাতে আমরা গল্পের মধ্যে সরাসরি ঢুকতে পারি। তাই তারা এই গেটোতে বাস করে এবং গেটোর পিছনে নদী, গেটোর পিছনে কি নদী। তো আপনি জানেন নদী স্থির পানি নয়, এটা প্রবাহিত পানি, এটা স্থির থাকে না, তাই না? তাই যদি আপনি কেউ সিদ্ধান্ত নেয় যে আমি দাস হতে চাই না, আমি পালিয়ে যাব, কীভাবে যাব? নদীর মাধ্যমে। কিন্তু নদী কার দ্বারা নিয়ন্ত্রিত? নৌবাহিনীর দ্বারা নিয়ন্ত্রিত। তাই তুমি তোমার ছোট নৌকা নিয়ে বের হতে পারবে না, কারণ সেখানে যুদ্ধ জাহাজ আর বড় বড় জাহাজ থাকবে, তুমি ধরা পড়ে যাবে। এবং এমনকি যদি তুমি ধরা নাও পড়ো, নদীতে কী ছিল? কি কুমির, কুমিরে ভরা। নদীতে ছিল জলহস্তি আর কুমির, বড় বড় প্রাণী। এটি ছিল বিপজ্জনক পানি, সাধারণ পানি নয়, বিপজ্জনক পানি। এছাড়াও এমনকি যদি তুমি এসব কিছু থেকেও বেঁচে যাও এবং নদীতে প্রবেশ করো এবং নদীর নিচের দিকে প্রবাহিত হয় এবং নদীর নিচের দিকে চলে যাও, প্রথমে যে জিনিসটা তুমি ধাক্কা খাবে তা হলো প্রধান শহর। কারণ ওই ঘেটো, তারপর হলো প্রধান শহর। কারণ নদীর পানি তো এদিক থেকে নামতেছে, পানি যেহেতু এদিক থেকে নামতেছে, তুমি নদীর স্রোতের সাথে যদি তুমি যাও তাহলে প্রধান শহরের দিকে যাবা। তার মানে কি, এই দাসটা এখানে কি জন্য আসতেছে, এদিক দিয়ে নামতেছে কেন? তারা তাদেরকে কি করবে, বলবে এ এদিকে আসতেছে কেন, এটা লক্ষ্য করবে না আপনি। তার মানে কি এদিকে যেতে পারতেছে না। তো শহরের পর আর যদি তোমার নৌকা শহরের দিকে যায় এবং শহরে সবাই বলবে এ কোথায় যাচ্ছে, কিন্তু এখন এটা আরও বড় সমস্যা হয়ে গেল, শহরে কেন যাচ্ছে? যদি আপনি নদীর আরও নিচে যান তাহলে সেখানে রাজপ্রাসাদ। প্রথমে হলো গেটো, গেটোর পরে হলো শহর, শহরের পরে হলো কি রাজপ্রাসাদ। তো সেটা ছিল সেই সময়ের পেন্টাগন, সেই সময়ের সামরিক ঘাঁটি। তো তুমি আরও সমস্যা থেকে বাঁচতে গিয়ে আরও সমস্যার মধ্যে চলে যাচ্ছ, সামরিক বাহিনীর মধ্যে ঢুকে যাচ্ছ, আরও বড় সমস্যায় পড়বা। মিশরের সবচেয়ে সুরক্ষিত ভবন, তুমি সেখানে চলে যাবা। এখান থেকে পালানোর কোনো উপায় ছিল না।
এই ইসরায়েলিদের কাজ ছিল তাদের পুরুষ এবং তাদের মহিলা এবং তাদের শিশুরা 4 বছর 5 বছর বয়স হলেও কিছু যায় আসে না, 70-80 বছর হইলেও কিছু যায় আসে না, সবাইকে কাজ করতে হবে। তারা তাদেরকে গেটো থেকে, অর্থাৎ তারা যেখানে থাকতো তাদেরকে বের করে জোর করে আনতো। শহরের মধ্যে বড় বড় ভবন এবং বড় বড় মন্দির, বড় বড় মূর্তি এবং বড় বড় পিরামিড তৈরি করতো। তারা তাদের সারাদিন পশুর মতো কাজ করাতো। এই মানুষরা কোনো বেতন পেত না, তাদের একমাত্র পারিশ্রমিক ছিল বেঁচে থাকার মতো খাদ্য, সামান্য খাবার। আর তুমি কাজ করে যাও, কাজ করে যাও, কাজ করে যাও, আর কোনো রাস্তা নেই, তোমার কাজ করতেই হবে। এখন কি হয়েছিল, দিনে দীর্ঘ কাজের তাদের একমাত্র বিরতি, অর্থাৎ সারাদিন কাজ করতো, কিন্তু শুধুমাত্র দুপুরের সময় কিছুটা সময়, অর্থাৎ কয়েক ঘন্টা, মাঝামাঝি 2 ঘন্টা মতো তাদের ছুটি দেওয়া হয়, তাদের কিছু ঘন্টা ছুটি দেওয়া হতো। আর তাদের এই ছুটি কেন দেওয়া হতো জানেন? কারণ মরুভূমি, মিশরের বাইরে সূর্য এত গরম ছিল যে এমনকি যারা চাবুক মারবে তাদেরকে চাবুক মেরে কাজ করাবে, কাজ উল্টা উল্টা হলে মারবে। যারা নিয়ন্ত্রণে ছিল, সামরিক যারা দায়িত্ব ছিল, তাদের জন্য ওখানে দাঁড়িয়ে থাকা বা ওই কাজটা করা, তাদেরকে মারা, ওইটা সম্ভবই না তাদের ওই কাজটা করা। তাই তারা কী করতো, ছুটি নিত ওই সময়টা। তাই ওরা যেহেতু ছুটি নিছে, বনি ইসরায়েলিরা ছুটি নিত, তো ওই সামান্য সময়টা, অর্থাৎ 2 ঘন্টা মতো সময়টা তারা কি ছুটি পাইত। তাদের জন্য এটা খুব গরম হয়ে যেত, তাই তারা বিরতি নিত, যার মানে সবাই বিরতি নিত। তাই তাদের ছিল কিছু ঘন্টার একটা বিরতি। আরবিতে এটাকে বলা হয় কাইলুলা, আরবিতে বলে, এবং দিবানিদ্রা, সিয়াস্তা, আমরা দুপুরের পর খানা খেয়ে একটু ঘুমাই, এটা সেই বিরতি, দুপুরের বিরতি। এটা ছিল তাদের একমাত্র বিরতির সময়। তো এটাই হলো দৃশ্যপট, এটা হলো সিন, এবং এটা দশকের পর দশক ধরে চলতে থাকলো। কিন্তু এই ইসরায়েলিদের সমস্যা ছিল যে আমাদের এই প্রশ্ন করার উচিত, করতে হবে না যে আমরা মুসলমানদের মধ্যে সন্তান বেশি, মুসলমানদের মধ্যে অনেক সন্তান হয়, আর ইসরায়েলিদেরও ছিল অনেক সন্তান। আর মিশরের সরকারের এসব শিশুদের রাখার জন্য জায়গার অভাব ছিল, এতগুলি মানুষ কোথায় রাখবে? তারা ভাবলো যদি আমরা এই শিশুদের বাঁচতে দিই, তারা শেষ পর্যন্ত ছোট থেকে বড় হবে, 10 বছর, 12 বছর, 18 বছর, 20 বছর যুবক হয়ে যায়, এবং তারা দেখে যে তাদের মাকে লাথি মারা হচ্ছে, ধাক্কা দেওয়া হচ্ছে, তার বাবাকে অপমান করা হচ্ছে, তার বোনকে হয়রানি করা হচ্ছে, তারা ক্ষুব্ধ হবে, তারা ক্ষুদ্র হয়ে যাবে। আর যদি মিশরে পর্যাপ্ত যুবক ক্ষুদ্র হয়, রাগান্বিত হয়, তাহলে একটা বিপ্লব হতে পারে। তাই আমরা এত বেশি ক্ষুদ্র রাগান্বিত যুবক চাই না যারা সবসময় অপমানিত হয়, কারণ তারা উত্তেজিত হয়ে যাবে, আর এটা একটা সমস্যা হয়ে দাঁড়াবে, একটা সমস্যা হয়ে যাবে। তাই আমাদের নিয়ন্ত্রণ করতে হবে মিশরের কতজন যুবক থাকতে পারবে এবং আমরা কতটুকু নিয়ন্ত্রণ করতে পারবো তার একটা হিসাব করে আমরা এতটুকু মানুষ রাখবো।
তাই প্রতি কয়েক বছর বা কয়েক দশক পর যখন ফেরাউনের মনে হতো যে জনসংখ্যা খুব বেশি হয়ে যাচ্ছে, সে একটি নীতি নিয়ে আসতো যে যে বছরের জনসংখ্যা নিয়ন্ত্রণ করতে চাইতো সেই বছরের জন্মানো প্রতিটি শিশু ছেলেকে তার পরিবার থেকে ছিনিয়ে নেওয়া হতো। সৈনিকরা আসতো কোনো ওয়ার্নিং ছাড়া, বিনা ওয়ার্নিং, বিনা নোটিশে যেত। তুমি পিছন দিকে তো যাওয়ার কোনো রাস্তা নেই, নদী, ওখানে পিছন দিকে কী আছে? নদী। আর তুমি নদী দিয়ে পালাতে পারবে না, এবং সামনে গেট বন্ধ, সব গেট বন্ধ, আর সামরিক বাহিনী ঢুকছে। তারা প্রতিটি ঘরে যাবে এবং প্রতিটি বাড়ির পরীক্ষা করবে যে সেখানে কোনো ছেলে শিশু আসে নাকি, ছেলে শিশু, তাদের তারা নদীতে ফেলে দেবে। মহিলা হলে ফেলবে না, কারণ মহিলা তো পরে লাগবে, আবার পরবর্তী প্রজন্ম আবার গোলাম লাগবে না, গোলাম শেষ হয়ে যাবে মহিলা সব মারলে। তো তারা শিশুদের নদীতে, অর্থাৎ পুরুষ শিশুদের নদীতে ফেলে দেবে। আর নদীতে কি আছে? নদীর মধ্যে কুমির। এটাই তারা করতো। এটা তাদের পলিসি ছিল যাতে জন্ম নিয়ন্ত্রণ করা যায়, অর্থাৎ মানুষ যাতে জন্ম নিয়ন্ত্রণ না, জনসংখ্যা নিয়ন্ত্রণ করা যায়, অর্থাৎ বনী ইসরাঈল যাতে বেড়ে না যায়। আর তারা এর জন্য কোনো সতর্কবার্তা দিত না, কোনো সতর্কতা নাই। এটাই ছিল ফেরাউনের এই জনসংখ্যা নিয়ন্ত্রণ করার উপায়। যাই হোক, বাইবেলেও উল্লেখ আছে যে Pharaoh একটি স্বপ্ন দেখেছিল, এই রাজা একটা স্বপ্ন দেখেছিল, রাজার দুঃস্বপ্ন দেখেছিল যে এই মানুষেরা একদিন আমার বিরুদ্ধে লড়াই করবে, আর তখন আমি কি করব? তারা শহরের মধ্যখানে একটা বড় জনসংখ্যা, আমি তাদের দাসের মতো আচরণ করতে পারি না, তাই আমাদের তাদের জনসংখ্যা নিয়ন্ত্রণ করতে হবে, যে কোনো উপায়ে নিয়ন্ত্রণ করতে হবে, না হয় রাজ্য হারাবো, আমার রাজত্ব হারাবো। তাহলে আমরা এখানে প্রথমে কী শিখছি? এখান থেকে আমরা কী শিক্ষা নিলাম? আমরা শিখছি যে Pharaoh চায় না যে ছোটো ছেলেরা কী হয়ে উঠুক, সে চায় না যে ছোটো ছেলেরা পুরুষ হয়ে উঠুক, সে চায় না চিন্তাশীল সমাজ তৈরি হোক, সে চায় না বিপ্লবী সমাজ তৈরি হোক, সে চায়নি মানুষের হৃদয়ে স্বাধীনতার স্বপ্ন জাগুক, সে চায়নি সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠা হোক। কারণ তা যে কোনো ফেরাউনের জন্য সমস্যা হয়ে দাঁড়াতো, কারণ তা রাষ্ট্রপ্রধানের ক্ষমতাকে চ্যালেঞ্জ করবে, কারণ তা স্বৈরশাসকের শাসনে ভীত কাঁপিয়ে দিবে, কারণ তা রাষ্ট্রপ্রধানের সিংহাসন উল্টে দেবে, কারণ তা স্বৈরশাসকের মিথ্যার জাল ছিন্ন করবে, কারণ তা স্বৈরশাসকের সাম্রাজ্য শৃঙ্খল মুক্ত করবে। এটা কোনো Pharaoh চাবে না এভাবে হোক। তো আজকাল ছোটো ছেলেদেরকে কোনো পুরুষ হতে না দেওয়ার একটা সহজ উপায় আছে। এটা তখনকার কথা বলছি, এখন কি চলে? এখনও তো রাজনীতি আছে না, এখনও তো বর্তমান Pharaoh আছে, তারা কীভাবে কাজ করে? শুধু তাদের হাতে একটা আইপ্যাড ধরিয়ে দাও, ছোটো বাচ্চাদেরকে কী করবা? ছোটো একটা আইপ্যাড ধরিয়ে দাও, সস্তা না, ওদেরকে নদীতে ফেলতে হচ্ছে না, মারতে হচ্ছে না, সামান্য একটা আইপ্যাড ধরিয়ে দাও, তাদেরকে শুধু পিএস অর্থাৎ গেমিং, অনলাইন গেমের মধ্যে ঢুকাই দাও, তাদেরকে শুধু অনলাইন গেম খেলতে দাও, তাদের ডিভাইসের মধ্যে ধরিয়ে দাও, অর্থাৎ অনলাইন অর্থাৎ মোবাইল, ট্যাব, এই ধরনের জিনিসের মধ্যে তাদের আটকে দাও। তারা যখন 28 হবে, 35 বছর হবে, এই বয়সে যখন, ওই বয়সে যখন তারা যাবে, তখন তাদের ওই পুরুষ হয়ে উঠবে না, তারা ছোটোই থেকে যাবে। তো আমরাও বলি 20 বছর 25 বছরের ছেলেদেরকে, এরা তো এখনও ছোটো বাচ্চা, এখনও তাদের ছোটো ছেলে, এখনও তাদের বুঝতেছে না, না আমরা নিজেরাও বলি ছোটো।
তাই বর্তমান পৃথিবীর ফেরাউনদের কখনো চিন্তা করতে হয় না, কারণ তারা কখনোই পুরুষ হয়ে ওঠে না। বর্তমান ফেরাউনদের আরও সহজ উপায় আছে। <laughs> বর্তমান তুমি তাদের নদীতে ফেলতে হবে না, শুধু তাদের একটা স্ক্রিনের সামনে ফেলে দাও, এটাই যথেষ্ট, এটাই করতে হবে, এটাই অনেক সস্তা। আর এখন আমরা দেখছি শিশুদের জন্য অনেক পটি চেয়ার, যেখানে তারা আইপ্যাড হোল্ডার থাকে, অর্থাৎ মানে সে টয়লেট করবে সে তখনও আইপ্যাড দেখবে, অর্থাৎ তখনও যাতে মাহরুম না হয়, <laughs> কোনো না কোনো কিছু দেখবে, অর্থাৎ কোনো না কোনো একটা জিনিস মানে ধারাবাহিক চলতেছে। তাই এমনকি যখন তারা টয়লেট করতেছে তখনও তারা যাতে কোনো কিছু মিস না করে, এটা যেন অবিরাম। আপনি জানেন, যেমন ইব্রাহিম আলাইহিস সালাম বলতেন, মানুষ শুধু মূর্তি পূজা করে না, ইয়াকুফুন, তারা সেগুলোর সামনে নিবেদিত থাকে। যেমন বৌদ্ধরা এবং এই ধরনের মানুষ যারা আছে একই অবস্থা ঘন্টার পর ঘন্টা বসে থাকে, নড়াচড়া করে না, তাই না? অনুমান করুন এটা আজ কেমন দেখায়, এক জায়গায় বসে আছে সারাক্ষণ, এটা ছোট স্ক্রিন, আর তুমি শুনি কিছু লোক সালাতের মধ্যে শাহাদাত আঙ্গুল উঠাচ্ছে, আর কেউ। এটা কি একটি মূর্তি হয়ে যায়নি? ক্রমাগত মনোযোগ, কেন্দ্রবিন্দু একটা জিনিসের প্রতি। যাই হোক, এখন আপনাদের সাথে শেয়ার করতে চাই যে এই গল্প, এতক্ষণ যেগুলি বললাম এগুলো গল্প না, এটা ছিল পূর্বরূপ, অর্থাৎ ভূমিকা। এখন আমরা গল্প শুরু করবো ইনশাআল্লাহ, ঠিক আছে? আগামী পর্বে দেখা হবে ইনশাআল্লাহ।